বাংলাদেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় ভরসা পোশাক শিল্প, কিন্তু সেই খাত এখন দুঃসময় পেরোচ্ছে। এক বছরে বন্ধ দুশো আটান্নটি রপ্তানিমুখী পোশাক কারখানা। আর এই সংকটের মধ্যেও চার মাস ধরে সাক্ষাৎ মেলেনি প্রধান উপদেষ্টার সঙ্গে। ক্ষোভে ফেটে পড়লেন বিজিএমইএর সভাপতি মাহমুদ হাসান খান বাবু। বাংলাদেশের পোশাক খাত, যা দেশের মোট রপ্তানি আয়ের প্রায় পঁচাশি শতাংশ যোগায়, সেই খাতে এখন টিকে থাকার লড়াই করছে। বিদ্যুৎ, গ্যাস সংকট, ডলারের অভাব, বিদেশি অর্ডার কমে যাওয়া, সব মিলিয়ে তৈরি হয়েছে এক গভীর অচলাবস্থা। বিজিএমইএর হিসাব বলছে, মাত্র এক বছরে বন্ধ হয়ে গেছে দুশো আটান্নটি কারখানা, আর যারা এখনও চলছে তারাও কাজ করছে সীমিত সক্ষমতায়। এই কঠিন সময়েও সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনার সুযোগ না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন বিজিএমইএর সভাপতি মাহমুদ হাসান খান বাবু। মঙ্গলবার রাজধানীতে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমার দায়িত্ব নেওয়ার পর চার মাস পার হয়ে গেছে। প্রধান উপদেষ্টার সঙ্গে একাধিকবার দেখা করার অনুরোধ জানিয়েছি, কিন্তু সময় দেওয়া হয়নি। আমি ক্ষোভের সঙ্গে বলছি, একশো মিলিয়ন ডলারের কোম্পানি স্টার্লিংয়ের ভাইস প্রেসিডেন্ট সময় পায়, কিন্তু চল্লিশ বিলিয়ন ডলার রপ্তানি খাতের ব্যবসায়ীরা সময় পায় না। এই দায় উনাকেই নিতে হবে। তিনি আরও বলেন, সরকারের সঙ্গে আলোচনা না হলে আমরা কনসার্ন জানাবো কিভাবে? আলোচনার সুযোগ না দিলে বুঝবেন কিভাবে আমাদের আলোচনার দক্ষতা আছে কি নেই? অর্থনীতিবিদদের মতে, বিজিএমইএর সঙ্গে নিয়মিত নীতিগত আলোচনা বন্ধ থাকলে এই খাতের পুনরুদ্ধার আরও কঠিন হবে। তারা বলছেন, বিজিএমইএ দেশের রপ্তানি আয় প্রায় পঁচাশি পার্সেন্ট প্রতিনিধিত্ব করে। তাদের কথা না শুনে নীতি নির্ধারণ মানে অর্থনীতির দিক নির্দেশনা অন্ধকারে ফেলা। শিল্প বিশেষজ্ঞরা মনে করছেন, এই অচলাবস্থা বিনিয়োগকারীদের আস্থা কমিয়ে দিচ্ছে এবং আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের প্রতিযোগিতাকে দুর্বল করছে। সংবাদ সম্মেলনে চট্টগ্রাম বন্দরের মাশুল বৃদ্ধির প্রসঙ্গেও ক্ষোভ প্রকাশ করেন বিকেএমইএর সভাপতি মোহাম্মদ হাতেম। তিনি বলেন, বিদেশিদের দিলে কষ্ট কমার কথা, বাড়ার তো নয়। আমরা ভূ রাজনীতি দেখি না, আমরা দেখি ব্যবসার কার্যকারিতা। দেশের অর্থনীতির মেরুদণ্ড হিসাবে পোশাক শিল্প বরাবরই প্রণোদনা ও নীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, কিন্তু এখন সেই খাতই নীতি নির্ধারণে উপেক্ষিত। শিল্পমহলে চলছে হতাশার সুর। এক বিজিএমইএর কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, কর্মসংস্থান, বৈদেশিক মুদ্রা, নারী শ্রম সব দিক থেকে পোশাক খাতই আমাদের মেরুদণ্ড, অথচ এখন নীতি নির্ধারকরা আমাদের কথা শুনছেন না। দেশের গার্মেন্টস শিল্প শুধু রপ্তানি নয়, এটি চল্লিশ লক্ষাধিক মানুষের জীবনের সঙ্গে জড়িত। কিন্তু যখন এই খাতের প্রতিনিধিরা সরকারের সঙ্গে দেখা করার সুযোগই পান না, তখন প্রশ্ন ওঠে, বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যৎ কে ঠিক করছে? বিজিএমইএর সভাপতির ভাষায়, নীতি নির্ধারণে আমাদের উপেক্ষা মানে শিল্পের ভবিষ্যৎ অনিশ্চয়তার অন্ধকারে ঢেকে যাওয়া। বাংলাদেশের পোশাক খাতকে আবার ঘুরে দাঁড়াতে পারবে, নাকি এই অন্ধকার আরও গভীর হবে? সত্য বিশ্লেষণ ও নিরপেক্ষ সংবাদ জানতে সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্প বাংলা।